সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবি, আমি চল্লিশ হাজার বছর আগে রিজিক বন্টন করে রাইখা দিছি, সূরা ওয়াকিয়া পড়বি আর আমার থেকে চাইয়া নিবি। এবার সুবহানাল্লাহ আসতে কইছে, আল্লাহ তো চাইতো না, চাইবো মেম্বারের কাছে, যাতে নিজে চুরি করে তার কাছে চাইব, চাইবো চেয়ারম্যানের কাছে, চাইবো এমপির কাছে, চাইবো মন্ত্রীর কাছে, চাইবো বড় টাকাওয়ালার কাছে। আল্লাহ বলে ওই দুঃখ আমি জায়গা দেই কোথায়, যে বান্দা আমার কাছে না চায়া আরেকজন বান্দার কাছে সওয়াল করে। আল্লাহ বলে কোন মানুষের দরজা তিনবারের বেশি খোলে না, আর চব্বিশ ঘন্টা আমি দরজা খোলা রাখছি বান্দা তোর রিজিক দেওয়ার জন্য, তোর ফরিয়াদ শোনার জন্য, তোকে সুস্থতা দান করার জন্য, তোর জীবনের বিপদ দূর করে দেওয়ার জন্য, তোর সাথে দেখা করার জন্য। কসুর ওয়াজ শুনবো মিয়া, एक बात सुन लो, जो जबान बंद करता है उसके लिए अल्लाह की दीदार ज्यादा मिलता है। শাইখুল হাদিস স্মরণ আছে? স্মরণ নাই, ভুলে গেছি। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি সুলুকের এক নম্বর সবক ছিল ছিল রমজানুল মুবারকে। উনি যখন এতেকাফ করতেন, মসজিদে ঢুকবা, এতেকাফে বসলা, তো জবান বন্ধ। ওনার সাথে যারা এতেকাফ করত তারা ছিল বিশ্বের বড় বড় মুহাদ্দিস, বড় বড় ফকিহ, বড় বড় শাইখুল হাদিসরা বসতো, মুফতি সাহেবরা বসতো, মুহাদ্দিস সাহেবরা বসতো। এর মধ্যে একজন মাওলানা মসজিদের মধ্যে খানকার মধ্যে কথা বলে বলেছে। বলার সাথে সাথে শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলে, ইস কুত্তে কো মসজিদ সে নিকাল দো। আপনারা হইলে কইতেন হুজুরে কইতে হয়নি, এমন ওই কুত্তার মসজিদটা বাইর করে দে, এটা কেমন হুজুর হইল? আরো পাঁচশো হুজুর সেটটা দেবে হইল মুনাফিক শয়তান বিরুদ্ধে। আর ওইখানে শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি যখন বস বলছে ইস কুত্তে কো মসজিদ সে নিকাল দো, কোন আলেম একটু কথা বলার সুযোগ পায় না। ইস কুত্তে কো মসজিদ সে নিকাল দো, কেউ কেউ করে কুত্তায় মসজিদে কথা বলে কুত্তায়, কোন মুমিন মসজিদে ঢুকে কথা বলতে পারে না। মসজিদে মুমিন আল্লাহর সাথে কথা বলে। বুঝে শুনুক, মুরব্বীদের আগে ফিরে এসে করে লাভ দরকার নেই। আরে দেখতে পারুক আর না পারুক, মসজিদে যখন কোন মুমিন বান্দা ঢুকে প্রথম কথাটা বললে কি কয়? উসকুত ইয়া ওলি আল্লাহ। বলে কি বলে না? আপনারা কি সম্বোধন করছে আগে বলেন? হে আল্লাহর ওলি, জবানটা বন্ধ করো। উসকুত ইয়া ওলি আল্লাহ। দ্বিতীয়বার বলছে উসকুত ইয়া আব্দুল্লাহ, এই আল্লাহর বান্দা চুপ হও। তিন নম্বরেরটা কি? উসকুত ইয়া আদু আল্লাহ লানাতুল্লাহ, তোর আল্লাহ লানত করো, তুই ধ্বংস হ, তুই মসজিদে কি লেগে কথা বল? শাইখুল হাদিস সব মানে দরকার ছিল, সব কমিটি ভবনের মসজিদে সব কমিটিগুলি বসা দরকার ছিল, সব ওলামা হযরত বসার দরকার ছিল। সুলুক কি চিজ হয়? যারা জবান বন্ধ করে মসজিদে থাকবে এই আখিরি দশ দিন আল্লাহ ওয়াদা করছে, ওই দশ দিনের মধ্যেই আমি আমার ওলির সাথে সাক্ষাৎ করব। কে সাক্ষাৎ করব? আমাদের সব এতে কাবে বয় টিয়া দিয়া কি দিয়া বইয়া কি দিয়া বইয়া চোরের ঘরে চোরেরা। আল্লাহ কয় এগারো মাস কামাইছ, কয় মাস? এগারো মাস কামাইছ, দুনিয়া কামাইছ। হে বান্দা, হে বান্দি, তুই ঘরে পর্দা দিয়ে ঘরে এতে কাজ কর। হে আমার বান্দা, তুই মসজিদে এক কোনা পর্দা দিয়ে তুই মসজিদে কাজ কর। আমি ওয়াদা করলাম, আমি এই দশ দিনের মধ্যে তোকে ওলি বানায়া, ইসলামের মুহাফিজ বানায়া আমি তোকে মসজিদ থেকে বের করব। ওয়াজটা ঠিক মতো হয় না, ঠিক না? আমি যদি কিছু সুদ দিয়ে কইতাম, এটা ওয়াজটা ঠিক মতো হয়েছে।